আচ্ছা দেখি তো এই যে একটা।
ডবল ই
আপু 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 লাইভ চালু হয়ে গেছে আমার,
ও আচ্ছা আচ্ছা, সরি সরি সরি।
দুই হাজারই লাগবে, আমি ওটা কম লাগতে পারবো না, দুই হাজারই
হ্যাঁ
বলেন, আমি দেখাইতেছি, আমি দেখানোর জন্য নিব না।
এই না ভালো দিবা
ভিতরে দেখবেন
না না, আরেকটা নিব না।
সমস্যা
সুমনে সুমনে
দেখেন তো কেমন করে
লাইফ আমার পরবার মাতি হয়ে যাবে।
আপনার চোখে কোনটা ভালো লাগে?
এখান থেকে আসেন, দেখে নিয়ে আপাতত এখান দিয়ে অফিস
এই ওটা
ওটা ক্লাস ওই জোড়া বাইর করতে হবে, এনতে একটা দেখেন না কেন? তো এই পাশে সাইড দেন, এটা
এটা কত নাম্বার?
আইসা পড়েন আপনি।
বিকেটিএন আজকে
দেওয়া আছে কথা
এটা এখনো দেই নাই, আজকে খুলছি মাত্র,
আজকে দিব তাহলে তেইশশো।
আজকে দিব।
এখনই দিব, আসো
দুই পিস অলরেডি টিকাইছি,
এখন কি করবো
আর একই বললাম দেই নাই দিব, তাও খোলার পরে দুই পিস বিক্রি করে ফেলাইছি অলরেডি।
আজকে দেখ বিক্রি হয়ে গেছে।
প্যাটার্ন মাল ড্রিম সিটি ব্র্যান্ডের।
সুমন
ও ও এখান দশ জন আইছি।
একই রকম, কোনো ইয়া নাই।
আচ্ছা লেসতেছে কই গেল গা?
আপনি লাইভ করবেন?
হুজুরে কই গেছে? তারপরে হুজুরের নাচ নাচ করে বলছে।
আচ্ছা দাও আমার পরিমাণ মতন ডিজাইন যেভাবে দাও এইভাবে। এটা দাও, চারটা কালার।
এটা কালার করে, তারপর আপনি
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আমি আরো নতুন কালেকশনগুলো দেখাবো। প্রথমে আমি দেখাবো এই একটা ব্যাগ, এটা চারটা কালার আছে, দুই হাজার ছয়শো টাকা এটার প্রাইস ছিল। এটা শুধুমাত্র আজকের জন্য, প্রত্যেকটা জায়গায় ব্যান্ড লেখা আছে। এটা আপনার, আমি একটা খুলে দেখাবো, চারটা কালার আছে, আজকের জন্য দুই হাজার তিনশো, আজকের জন্য দুই হাজার তিনশো। একটা কালার, এই দুইটা কালার। এবার আমি এটা খুলে দেখাই। এই দেখেন, তিনটা চেম্বার, একটা চেম্বার, দুইটা, তিনটা চেম্বার পেয়ে যাবেন দুই হাজার তিনশো টাকা আজকের অফার। দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন দুই হাজার তিনশো টাকা। তুই কই গেছিলি? তোর তোরা যদি সব এক লগে বাইরে যাস তাহলে আমি আমি কামটা লাইভটা করবো কিভাবে?
দুই হাজার তিনশো টাকা। এদিকে নাও, এই
না আরে কেউ না,
না ওটা থাকুক, মাসুমে থাকে না। এটার দেখেন চারটা কালার আছে, এটার চারটা কালার আছে দেখেন। এটাও আপনার
করবেন।
এই দেখেন, এখানে পকেট আছে, এখানে পকেট আছে। এটা রাখ আস্তে আস্তে দেখেন, লং বেল্ট একটা আছে। হ্যাঁ, তো আমি দেখাবো। এটা দেখেন নাম্বার কি, দুই দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকা। এ একটা কালার, এটা ক্রিস্টান এন্ড অলঙ্কা ব্যান্ডের একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এই মামুনি মামুনি মামুনি, এই একটা কালার, যাক অসুবিধা নাই। এই চারটা কালার আছে, পেয়ে যাবেন দুই হাজার দুইশো টাকা আজকের অফার প্রাইস। নেন। এবার দেখবেন, দেখেন এই কোম্পানিরই আরেকটা ছোট্ট ব্যাগ,
নিয়ে যাও না, তুমি রাখো এদিকে।
ছোট্ট ব্যাগ দেখেন কত সুন্দর। এই দেখেন ক্রিস্টান এর অলঙ্কা, চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। আজকের অফার একটা কালার, নাম্বার কি দুইটা কালার, হ্যাঁ নাম্বার আছে কেন, তিনটা কালার চাপা, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন দুই হাজার টাকা। দুই হাজার টাকায় পাবেন এটা। এটার বড় মডেল আরেকটা দেখাইছি, একটু ডিজাইন আলাদা, দুই হাজার দুইশো টাকা। এবার আসেন ওয়াইএসএল ব্র্যান্ডের চারটা কালার। এই চারটা কালার আপনারা নিতে পারবেন। এটা কি দিয়েছে বি, এই এটাও কি বি ইউ দশ ওয়াই দশ ইউ দশ? আচ্ছা আচ্ছা বি ওয়াই ধরবো, হ্যাঁ আঠারোশো। এই দেখেন লং বেল্ট আছে, এখানে দেখেন চেম্বার আছে একটা, দুইটা, দুইটা চেম্বার আছে, লং বেল্ট আছে, লং বেল্ট দুইটা, একটা শর্ট একটা বড়, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
ঠিক আছে,
চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন। আজকের অফার ষোলোশো, আজকের অফার ষোলোশো টাকা। এবার আসেন এই ব্যাগটা ওয়াইএসএল ব্র্যান্ডের দুই হাজার টাকা ছিল, আঠারোশো টাকা ছিল, আজকের অফার যাইতে কাও ষোলোশো টাকা। ষোলোশো টাকায় পাবেন দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা।
সাদা একটা
ওয়াইএসএল ব্র্যান্ডের এই মডেলের দুইটা কালার। যেটা কইছে নামায় দে, নাহলে আমি কেমনি দেবো? ওটাকে আমি দেখছি না, তুই দেখছ? এটার কালার আছে দুইটা। আজকের অফার মাত্র পনেরোশো টাকা। আজকের অফার পনেরোশো। একটা কালার, এই দুইটা কালার, কালার ছিল বিক্রি হয়ে গেছে। এটা দেখেন লং বেল্ট ভিতরে আছে, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। না ওই দুটো নাও। এবার যিনি দেখতে চাচ্ছেন এই ব্যাগটা, আরো কালারগুলো আমি একসাথে দেখিয়ে দেব। এটা দেখেন আমরিন ব্যান্ডের, আমরিন ব্যান্ডের এই ব্যাগটা। এখানে দেখেন একটা চেম্বার আছে। এবার দেখেন এখানে চেম্বার আছে তিনটা এবং লং বেল্ট আছে আঠারোশো। আরে না না না,
নিতেছি চারটা ব্যাগ, চারটা।
এইটা দুই হাজার টাকা ছিল, আঠারোশো। না না না, এই যে এখানে দেখেন এটা দুই হাজার ছয়শো টাকা ছিল। শুধুমাত্র আজকের অফারে আমি ছয়টা কালারের জন্য আপনাদেরকে অফার দিব দুই হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার। এই ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এবার আসেন এই ব্যাগটা, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আজকে পেয়ে যাবেন। নাম্বার দুইটা চেম্বার আছে, আজকের অফারে আমি আপনাদের লাস্ট অফারটা দিব আজকে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার তেরোশো টাকায় পেয়ে যাবেন। এরকম আরেকটা লং বেল্ট আছে, তেরোশো টাকায় পেয়ে যাবেন এই পাঁচটা কালার। এবার আসেন এই ব্যাগটার শুধুমাত্র দুইটা কালার আছে, ফ্রিডম ব্যান্ডের, পিছনে কার্ড রাখার মতো ব্যবস্থা আছে, ভিতরে চেন দিয়ে এখানে পকেট আছে এবং মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। এখানে আরেকটা পকেট আছে, অর্ধেক চেন অর্ধেক লং বেল দেওয়া আছে। আজকের ডিস প্রাইস মাত্র বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, ফ্রিডমের এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এই এটার লগে আরেকটা মডেল আনছিলাম, দেখো তো এটা আছে কিনা বা এটার কালার আছে কিনা, এটা থাকার কথা তো। ফ্রিডমের কেটা বলেন আছে তো এটি, ওইটা আর একটা দরকার নেই। এইটা এইটার আছে পাঁচটা কালার, এই পাঁচটা কালার আপনারা দেখেন, এই পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের অফার। নাম্বার কি?
ফরহাদের নাম্বারটা
মাত্র পনেরোশো টাকা। আঠারোশো টাকা ছিল, পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাবেন একটা কালার,
আঙ্কেল ব্যাকপ্যাক আছে,
দুইটা কালার। আজকের দুপুর বারোটায় আমি অনেক ব্যাকপ্যাক দেখাইছি, বারোটার লাইভে আপনি দেখেন ব্যাকপ্যাক পাবেন, সাইড ব্যাগ পাবেন, ট্রাভেল ব্যাগ পাবেন, আরও আনুষঙ্গিক ডিজাইনগুলো পাবেন। মাত্র পনেরোশো টাকায় পাবেন এই পাঁচটা কালার। লং বেল ছোট বড় দুইটা আছে, যাদের লাগবে তারা দ্রুত নক করতে হবে। তাহলে একে ঠিক আছে, এই ব্যাগটার দেখেন পাঁচটা কালার আছে, ছয়টা কালার আছে দেখেন। ফ্যাশন অ্যান্ড ব্যাগ, হ্যাঁ
দেখি দাও।
লং বেল
না থাকলে সমস্যা নেই।
নাই। এটার দেখেন, এই যে ফিতা আছে রে, এটার দেখেন জায়গা মতো রাখলে তো পাওয়া যায়। এটা কিন্তু আপনি এইভাবে ধরতে পারবেন।
আজকের ব্যাগ কি শো করবে?
হ্যাঁ
আজকে
বুঝলি না?
এটা দেখতে চাইতেছে।
দেখামো, দেখতে চাইলে দেখামো নাকে। তিনটা চেম্বার আছে। কিসের কেবিনে আসবে লোকা বিশ সাইজ, চব্বিশ সাইজ দিলে তার হারে ঢুকে দিয়ে দিব না। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র পনেরোশো টাকায় পাবেন ছয়টা কালার। এবার আসেন এই ব্যাগটা আঠারোশো আঠারোশো টাকা ছিল, আঠারোশো টাকা ছিল, দেয় নাই বি। আজকের অফার এটার মধ্যে আর লাগবো না। তিনটা চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশো, এক হাজার দুইশো টাকা। একটা কালার, ধর দুইটা কালার, তিনটা কালার।
কালোটা না, কালোটা না,
এটার একটা কালার আছে পনেরোশো টাকায় পাবেন একটা কালার,
এটা এক মিনিট দাঁড়া। আরে
মাত্র পনেরোশো।
হাতে যাবা গমের একটা দেখতে
এটার একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন। নাম গেছিল
বলে দেওয়া আছে। ইয়ে মনে হয় ফরহাদ, ওই ফরহাদ
আর ডাকিস না তো, আপনারা তো বেড়াইতে আইছেন, আপনার কোথার কই আমার বারবারে এটা দিগানের দিকে দিকে পেরেশান।
বলে ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা এ একটা কালার, এটার এ একটা কালার তেরোশো টাকা।
দুইটা কালার
এ একটা কালার, এর নাম গেছিল এটা বারোশো টাকা, পনেরোশো টাকা। এটি দিকে দেখেছি কি, এ একটা কালার, এ একটা কালার, পনেরোশো টাকা।
এটার একটা কালার আছে, দুইটা কালার পনেরোশো টাকা, একটা কালার দুইটা কালার পনেরোশো টাকা। এবার আসেন এই ব্যাগটা, এই ব্যাগটার কালার আছে পাঁচটা, নাম্বার কি পাঁচটা কালার আছে, পেয়ে যাবেন আজকের অফারে মাত্র বারোশো টাকা। পনেরোশো টাকা ছিল, আজকের লাইভে বারোশো। কালার থাকবে পাঁচটা। এই দেখেন একটা কালার, দুইটা কালার,
ব্যাক সাইডও দেওয়া যায়, পিছনের সাইডেও দেওয়া যায়।
তিনটা কালার, চারটা কালার দিয়ে লাইছি, পাঁচটা কালার বি, পাঁচটা কালার বারোশো টাকা। ভুলে একশো টাকা কম দিছি, তারপরও হ্যাঁ আজকের জন্য আপনারা এই পাঁচজন পাবেন, এরপর আর এই দামে পাবেন না, একশো বেড়ে যাবে। এটার কালার আছে দুইটা, এই দুইটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার। আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে পার্টি পার্সেল। আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে পার্টি পার্সেল। এটার দাম মাত্র এক হাজার টাকা।
টিউবুলার ব্যাগ দেখো,
এটার কালার দুইটা কালার আছে, দুইটা কালার, দুইটা কালার আছে। নাম্বার কি? মাত্র আট আটশো টাকা। একটা কালার, দুইটা কালার, আটশো টাকা।
ওটা ট্রিপল হান্ড্রেড।
এবার আসেন এক হাজার টাকায় একজন পাবেন এটা রোবো ব্যান্ডের একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার। কত দেওয়া হয়েছিল? মাত্র এক হাজার টাকা। পনেরোশো টাকা ছিল, তিনজনই নিতে পারবেন এক হাজার টাকা।
বিজিলের ওই তিনটা ব্যাগ করা।
এবার আসেন এই একটা কালার মাত্র এক হাজার টাকা। লাস্ট দুইজন, লাস্ট দুইজন পাবেন, আর নাই না, লাস্ট একজন সাতশো টাকা। এবার আসেন একজন আটশো টাকা একজন।
এই ব্যাগটা দুইজন পাবেন, দুইটা কালার, দুইটা মডেল, দুইটা কালার, এক হাজার টাকা। এটা এরকম, এটা এরকম, আর ওটি আনা লাগবো না।
জিমে যাওয়ার জন্য
মাত্র আমি জিমের জন্য ব্যাগ দেখাইছি সকাল বারোটায়। আপনি দেখেন কালো পাঁচটা মডেল, কালো কালারের মধ্যে বারোশো টাকা দিয়েছিলাম না পনেরোশো, এটা জিমের ব্যাগ পনেরোশো টাকা দাম, কালো জিমের ব্যাগ।
পনেরোশো পনেরোশো।
আপনি দেখেন আজকে দুপুর বারোটার লাইভ পেয়ে যাবেন আমাদের আপনার কাঙ্ক্ষিত ডিজাইনটা। এটা এক হাজার, একটা দুইটা এক হাজার টাকা। এটা এদিকে এলাম, এটা দেখেন চারটা কালার আছে ফ্যাশন ব্র্যান্ডের বিটি, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এনে কি কইছিল?
এটা দেখাইছিলেন।
এবার দেখবেন কিসবিলা ব্র্যান্ডের এই মডেলের তিনটা কালার আছে, তিনটা কালার আছে। এটা কিসবিলার কটানো তিনটা কালার আছে, ভিতরে একটা পার্স আছে, এটার মধ্যে ভিতরে একটা পার্স আছে। এটা কত দিলাম? দুই হাজার না, এটা বলেন দিছে বলে দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এটার দাম ছিল আঠাইশশো টাকা, পাবেন মাত্র দুই হাজার টাকা, তিনটা কালার, ভিতরে পার্স আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। কিসবিলা ব্র্যান্ডের তিনটা কালার পাবেন পার সহকারে দুই হাজার টাকা। এবার দেখবেন এই ব্যাগটা কিসবিলা ব্র্যান্ডের, পিছনে চেম্বার আছে, এখানে দেখেন ভিতরে একটা পার্স আছে, ভিতরে পার্স আছে এবং লং বেল্ট আছে। এই যে লং বেল্ট আছে। আজকের অফার দুই হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, বাংলার বুকে কোথাও দেখবেন না। কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগ দুই হাজার টাকা। এবার আসেন কিসবিলা ব্র্যান্ডের এই মডেলটা, একটা কালারই আছে, এটাও পার্স আছে, দুই হাজার টাকা আজকের অফার প্রাইস। এনে একটু কাগজ ঢুকায়া লাগাইতে ক, অন্তত টাকাটা তোরা হালাল করে নিস, তোরা তো টাকাটা হালাল করে নেস না, কেমনি নিবি তোরা টাকা হালাল করে?
আঙ্কেল প্রিন্টের, টাইগার প্রিন্টের ব্যাগটা বিগ সাইজ।
এ একটা কালার দুই হাজার টাকা আজকের অফার। এই এটা কাগজ বের সেটিং করে দে। এই ব্যাগটা দেখেন কিসবিলা দি,
অলঙ্কার
এটার দেখেন কিসবিলা আনতে বসে অলঙ্কার সুটকে কি নাই,
পনেরোশো
পনেরোশো টাকা একটা কালার, দুইটা কালার,
তিনটে
তিনটা কালার, চারটা কালার পনেরোশো। একজন পাবেন এলএলবি ব্র্যান্ডের পনেরোশো টাকা। চাপা অলঙ্কা ব্র্যান্ডের পাঁচটা ছয়টা কালার আছে, আজকের অফার থাকবে মাত্র পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, টাইম দেখ, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। এটা হলো কিসবি ব্যাককো কোম্পানির, দুইটা কালার আছে ব্যাককো কোম্পানির। এটা আপনি দেখেন, ভিতরে পার্স আছে, এটার মধ্যে একটা পেয়ে যাবেন আজকের অফার মাত্র আঠারোশো টাকায় পাবেন। একটা কালার, দুইটা কালার। এবার দেখবেন ব্যাককো কোম্পানির এই মডেলটা, কালার আছে রানিসা, কালার আছে একটা, ভিতরে পার্স আছে। আঠারোশো টাকা একজন নিতে পারবেন এই ব্যাগটা।
এবার আসেন অলঙ্কা ব্র্যান্ডের, এটা দুইটা কালার দুই হাজার টাকা দাম। একটা কালার, এটার অলঙ্কা ব্র্যান্ডের কোনো পার্স হয় না। এই দুইটা কালার দুই হাজার টাকা। এবার আসেন এটা ক্লাসিক ব্র্যান্ড, কিসবিলা ব্র্যান্ডের তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, এটা রাখার জন্য একটা ব্যাগ আছে, ছোট্ট একটা পার্স আছে, পেয়ে যাবেন দুই হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এবার দেখবেন এটা, আর দিও না, এটাও কিসবিলা ব্র্যান্ডের, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, ভিতরে একটা পার্স আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, দুই হাজার টাকা। কিসবিলা ব্র্যান্ডের খোদাই করে লেখা আছে, যেভাবে খুশি আপনি যাচাই করে নিতে পারবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। তো মামনিরা, আজকের লাইভটা আমি শেষ করব। যারা এতক্ষণ লাইভটা দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, রিভিউ দিয়েছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন। তো মামনির আজকের লাইভটা শেষ। বেঁচে থাকলে আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে পার্টি পার্স। আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে পার্টি পার্স। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।